ফুল বিক্রেতা, do you want to buy this?
তো ভাই আমি তো লইছি, হেটা হেটা বেশি কান্দা ফুল আমারটাই তো আছে ভাই, আর হেটা বিক্রি করব খালি আমি
একজন ফুল বিক্রেতা, do you want to buy this just for twenty টাকা? মাত্র বিশ টাকা।
আমার বউ ফুল কিনে নিলে মারবে।
না মারবে না, এই ফুলের সুবাসে আপনার থেকে সুবাস ছড়াবে, ভাবি আপনাকে অনেক পছন্দ করবে। আপনি চাইলে যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন, এমন কোনো ম্যাটার না।
বিষয়টা হলো
আমি আপনি ভাবিকে দিলেন, তার সাথে আপনার সম্পর্কটা ভালো হবে।
ফুলটা নিমু কি উপলক্ষে? আজকে কি না, আজকে তো দিবস, আজকে একটা দিবস না, কোনো দিবস উপলক্ষে
জি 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 জি।
কিন্তু ওইটা উঠতে না ভাই,
গেলাম কেনাটা ঠিক
না
না হলে তো ভালো লাগবে না।
না।
দিবস উপলক্ষে না, জাস্ট আমি বিক্রি করতেছি, ফুলটা অনেক সুন্দর।
না, ফুলটা আজকে দিবস স্যার, আপনি যদি কালকে বিক্রি করতেন তাহলে আমি নিতাম, আজকে তো নিতে পারবো না।
ও আজকে নেবেন না, রিজেক্টেড।
না রিজেক্ট, কারণ হলো কারণ এটা নেওয়া
Okay thank you.
এটা লাগে সাজা সাজা সাজা
তো
হ্যাঁ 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 হ্যাঁ,
গোড়া টিস্যু লা, টিস্যু দে, টিস্যু লা, টিস্যু লা।
গোড়া টিস্যু ব্যাস দাঁড়ো টিস্যু নাই দুই তিনটা। টিস্যু দে আলু
ভিডিও ভিডিও অন রেখ। তো গাইস, আজকে হচ্ছে আমি একটা ভালোবাসা দিবসে লেকপার অনাকাঙ্ক্ষিত ভাবে মাঠের ভেতর শহীদ মিনারের সামনে একটা ফুলের গুচ্ছ পেয়েছি, এক গুচ্ছ ফুল। তখন আমার কাছে
ইন্না লিল্লাহ রে,
সরি, তো এই ফুলটা এখন আমি বিক্রি করবো। বিক্রি করলে আমার বিশ থেকে ত্রিশ টাকা হবে, ওই টাকা দিয়ে আবার ফুল কিনবো, আবার বিক্রি করবো। এভাবে প্রফিট করতে করতে দেখি কত কত যেতে পারে।
বিজনেস পলিসি
কথা আছে না, পাহিলেও পাহিতে পারো অমূল্য রতন, কুড়াইয়া দেখো যায়, মানে কি জানি কুড়াইয়া দেখো, বলতে পারছি না কি হচ্ছে, অমূল্য রতন।
মডিফাই চলছে।
ইয়েস।
তোর কি তোর ফোন দিয়ে পরিচয় দেওয়া লাগে?
আসসালামু আলাইকুম, এক্সকিউজ মি, হ্যাঁ কথা বলতে পারি?
লেখ পারে এনে আসি,
আমার হাতে একটা গুচ্ছ ফুল আছে, আমি আজকে ফুল বিক্রেতা, আপনি কি কিনতে চাচ্ছেন?
এখন আছি বর্তমানে ড্রিম হাউসের সামনে।
এই ফুল থেকে
এই ভাই এর সাথে কথা বলুন।
এই ফুল থেকে সুবাস ছড়াবে, আপনি যাকে গিফট করবেন আপনার সুবাস সেই ফুলের মাধ্যমে তার কাছে পৌঁছে যাবে। মাত্র বিশ টাকা।
আমি তো কিনতে চাচ্ছি না ভাই।
কিনতে চাচ্ছেন না? আজকে কি রিফিউজ হতে হবে সবার কাছ থেকে আমার? আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
কেডা বাইতে যখন হালা বাইতে যায়
আমি একজন ফুল বিক্রেতা ভাইয়া, হ্যাঁ আজকে ফুলটা বিক্রি করতে যাচ্ছি, ফুল থেকে সুবাস ছড়াবে, আপনি যাকে গিফট করবেন তার কাছ থেকে ভাইয়া।
Reject reject reject.
ভাইয়া কথা বলবো একটু, সময় দিবেন একটু? আমি আজকে একজন ফুল বিক্রেতা, ফুলটা বিক্রি করছি। এমন কোনো বিষয় না, এই ফুল থেকে যে সুবাস ছড়াবে সেটা আপনি যাকে গিফট করবেন আপনার সুবাসটা ফুলের মাধ্যমে তার কাছে পৌঁছে যাবে।
ভিডিও ভালো করে কর বেটা, পিছে বে কর, এই ছেড়ে যা।
তো আমি মাত্র বিশ টাকার মাধ্যমে ফুলটা বিক্রি করতে চাচ্ছি, সবাই রিফিউজ করতেছে ভাইয়া, আমি অনেক আশা হতো। আপনি কি নেবেন? মাত্র বিশ টাকা। Thank you
ফুল কেনা হচ্ছে।
গাইস, ফাইনালি বিশ টাকা।
ওই
Thank you bro, একটা হাগ ব্রো, একটা হাগ, একটা hug. I love you bro, এটাই বাস্তব।
এটাই বাস্তব ভাই, অন্য দেয়াল লোক আছে, আমার দেয়াল লোক না।
ধন্যবাদ।
বিশ টাকা, আমাদের বিশ টাকা দেখাও যে বিশ টাকা, আমরা বিশ টাকা যে বেচছি, বিশ টাকাটা কোথায়?
বিশ টাকাটা দেখাও।
টাকাটা কোথায়?
ব্রো, জিরো ইনভেস্টমেন্টে লেকপাড় থেকে ফুল টুকিয়ে সেটা আমি বিক্রি করেছি আজকে ব্রো, বিশ টাকা ব্রো, বোঝো, টোয়েন্টি সেন্ট, এক ডলারও না। চলো।
ওকে।